হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার ছোট ছেলের আকিকার আয়োজন হয়েছে। ওখানে আমাদের পাড়া প্রতিবেশী এবং আমার আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। তো এখানে অনেক কিছুর আয়োজন করা হয়েছে, যেমন মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ ভুনা, ডিম ভুনা এবং কি কাতলা মাছ ভুনা, সবগুলো, আবার ডালের ব্যবস্থাও ছিল। তো সবগুলো আয়োজন করার পরে সবাই পেট ভরে খেতে পারছে, আলহামদুলিল্লাহ, কোনো কিছুর কমতি ছিল না। এবং কি সেভেন আপের ব্যবস্থা ছিল, দই, সবগুলোই ছিল আলহামদুলিল্লাহ। তো সবাই পেট ভরে খেতে পারছে, মন ভরে খেতে পারছে। আমার বাবার আকিকা করা হয়ে গেছে, সবাই আমার বাবার জন্য দোয়াও করে গেছে। তো এখানে এগুলো খাওয়ার পরে আবার রাত্রে কেকের আয়োজন ছিল, বিরিয়ানির ব্যবস্থা ছিল। তো কিছু কিছু মেহমান ছিল, কিছু কিছু মেহমান চলে গেছে। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মতো আয়োজন করা হয়েছে। এটা আমার বড় ছেলে, আমার বড় ছেলেটা একদম মানে শান্ত শিষ্টভাবে সে ঘোরাফেরা করতেছে যে আমি তো ছোটটাকে নিয়ে ব্যস্ত। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।